दर्से कुरान अगर हमने ना फैलाया होता, दर्से कुरान अगर हमने ना फैलाया होता, ये ज़माने ने ज़माना ने ना दिखाया होता। ओ मुअज़्ज़ज़ थे ज़माने में मुसलमान होकर, ओ मुअज़्ज़ज़ थे ज़माने में मुसलमान होकर, आज हम खार हुए तरके कुरान छोड़कर। जोर से कहिए सुभान अल्लाह। আজিজানে মোহতারাম, সম্মানিত শিক্ষিত সমাজ, খুতবার পরে পরই পবিত্র মহান আল্লাহর সত্য কোরআন, যেই কোরআন মানুষকে সত্য পথ দেখায়, যেই কোরআন মানুষকে হোদাল্লিনের পথে নিয়ে যায়, সেই মহান আল্লাহর সত্য গ্রন্থ হতে আয়াতে কারিমা খুতবার পরে পরে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র আল কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নার ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। এই আয়াতের উপরে ভিত্তি করে ইনশাআল্লাহ আলোচনা হবে। কবি ছন্দের মাধ্যমে সারা বিশ্ব জাতিকে বার্তা দিলেন, কবি ছন্দের মাধ্যমে সারা বিশ্ব জাতিকে শিক্ষা দিচ্ছেন। দরসে কোরআন কর হামনে না ফैलाया होता, ए ज़माने ने ज़माना ने না দেখায়া হোতা। যদি কোরআনের শিক্ষা, কোরআনের তালিম যদি মানুষের ভিতরে না থাকতো, এই দুনিয়াতে যদি পরস্ফুটিত না হতো, তাহলে বিশ্ব জগতের মানব আমরা আজ আমরা কি জিনিস, নবী কি জিনিস, আল্লাহ কি জিনিস, তৌহিদ কি জিনিস, নামাজ কি জিনিস, রোজা কি জিনিস, হজ কি জিনিস, যাকাত কি জিনিস, হক কি জিনিস, ন্যায় কি জিনিস, হালাল কি জিনিস, হারাম কি জিনিস, এই সমস্ত জিনিস আমরা পার্থক্য করতে পারতাম না। কোরআন আমাদেরকে মানবতা দিয়েছেন, কোরআন আমাদেরকে মানুষত্বার শিক্ষা দিয়েছেন, কোরআন আমাদেরকে সত্যপথের পথ দেখিয়েছেন, কোরআন আমাদেরকে হক এবং বাতিলের পার্থক্য করে কোরআন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। ওই জন্য কবি ছন্দের মাধ্যমে বললেন, দরসে কোরআন গর হামনে না ফैलाया होता, ए ज़माने ने ज़माना ने दिखाया होता। ও মুআজ্জাজ थे ज़माने में মুসলমান হোকর, তারা সম্মানকৃত ব্যক্তি ছিলেন, তারা মর্যাদাবান তারা মর্যাদাবান ব্যক্তি ছিলেন। মুসলমান হয়ে আজ হাম খার হয়ে তারকে কোরআন ছোড়কার আজ পৃথিবীর মানব, আজ পৃথিবীর মানুষ আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ একটাই হলো, আমরা ক্ষতির বুকে ক্ষতি আমাদের উপরে হচ্ছে, একটাই আমাদের কারণ, যার জন্য কবি ছন্দের মাধ্যমে সারা বিশ্ব জাতিকে বার্তা দিলেন, আজ হাম খার হয়ে তারকে কোরআন ছোড়কার আজ আমরা ক্ষতিগ্রস্ত এই জন্য হয়েছি, কোরআনের সংবিধানকে ভুলে বসেছি, কোরআনের মানবতাকে ভুলে বসেছি, কোরআনের সত্যতাকে ভুলে বসেছি, কোরআনের হককে ভুলে বসেছি। এই জন্য আজকে আমরা মুসলিম জাতি, আজকে আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়েছি। কোরআনের সত্যতা যদি আজকে বোঝায় রাখতাম, কোরআনের মানবতা যদি আমরা বোঝাই রাখতাম, রাসূলুল্লাহর আদর্শই যদি আদর্শবান হতে পারতাম, তাহলে আজকে আমরা মুসলিম জাতি আজকে আমরা ক্ষতিগ্রস্ত হতাম না। সুতরাং ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ একটাই, ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ একটাই, আমরা কোরআনের সংবিধানকে ভুলে বসেছি। এই জন্য আজকে আমাদের অবস্থাটা হচ্ছে এই। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন এই ফাতে অংশগ্রহণ করার জন্য পঞ্চাশ টাকা দিয়েছেন, পারবেন একশো টাকা করে, পঞ্চাশ একশো করে নবীর মোহাব্বতে শবে মিরাজের ফাতে অংশগ্রহণ করতে? শবে মিরাজের ঘটনা এবার শোনাবো না, যেহেতু আমি ইসলামের শরীয়তের সংবিধানগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, ওই সিস্টেমগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। পারবেন ভাই পঞ্চাশ একশো করে নবীর মোহাব্বতে, নবীর ফাতিয়াতে শবে মিরাজ যেই রাত্রিতে আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ অনিবার্য হয়েছিল, সেই দিনে ফাতিয়া হবে, অন্যান্য বছরে নেই। পারবেন না পঞ্চাশ একশো করে? বেশি বলার দরকার নেই, ইচ্ছে হলে দিবেন, না হলেও ফাতিয়া হবে।
ফাতিহা হবে, দিলেও হবে না দিলেও হবে, ফাতিহা হবে ইনশাআল্লাহ। মনে করবেন না যে দিব না, ফাতিহা হবে না, ফাতিহা হবে, যেখান থেকে হোক সিন্নি আসবে, ফাতিহা হবে ইনশাআল্লাহ। এই একজন ভাই আমার একশো টাকা দিয়েছেন, আল্লাহ তাবারক তাআলা তিনার দানকে যেন কবুল করে, আমিন সুম্মা আমিন। আজিজানে মহতরাম সামাইনা মুআজ্জাজ, তো কোরআন বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নারা। হে ঈমানদার বিশ্বাসীগণেরা, যারা আল্লাহ এবং আল্লাহর উপরে বিশ্বাস বিশ্বাসিত হয়ে যারা ঈমান নিয়ে এসেছো, যারা ঈমান নিয়ে এসেছো তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নারা। হে ঈমানদার বিশ্বাসীগণেরা, নিজে জাহান্নামের অগ্নি থেকে বাঁচো এবং নিজের পরিবার পরিজন আলে আওলাদদেরকে আত্মীয় স্বজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বার্তা দিলেন, নিজে জাহান্নামের অগ্নি থেকে বাঁচো এবং অপরকেও জাহান্নামের অগ্নি থেকে বাঁচাও। তো জাহান্নামের অগ্নি থেকে তারাই বাঁচতে পারবে যারা কোরআনের সংবিধান, হাদিসের ফরমান, নবী মুস্তাফার সংবিধানকে মেনে চলবে। জাহান্নামের পথ থেকে মানুষকে তারাই বাঁচাতে পারবে যারা মানুষকে সত্য বার্তা দিবে। জাহান্নামের পথ থেকে তারাই বাঁচতে পারবে যারা সঠিক অর্থ সঠিক জায়গায় ব্যবহার করে তার অর্থ বুঝবে। যদি সঠিক অর্থ কোরআন ও হাদিসের সঠিক ব্যাখ্যা যদি না প্রয়োগ করতে পারি, না বুঝতে পারি, তাহলে ওই শিক্ষা, ওই তালিম, ওই জ্ঞান আপনাকে সঠিক পথ কখনো দেখাতে পারে না। সঠিক কোরআন ও হাদিসের যদি আপনি ব্যাখ্যা বুঝে সঠিক পথে পরিচালিত হন, তাহলে নিশ্চয়ই খোদার কসম ওই শিক্ষা, ওই তালিম, ওই জ্ঞান আপনাকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাবে। যদি সঠিক কোরআন ও হাদিসের শিক্ষা নিয়ে যদি সঠিক অর্থ সঠিক জায়গায় ব্যবহার করেন, তাহলে নিশ্চয়ই ওই কোরআন, ওই আপনার শিক্ষা আপনাকে আনআমতা আলাইহিমের পথ দেখাবে। সঠিক শিক্ষা নেওয়ার পরে সঠিক তথ্য মানুষের কাছে প্রয়োগ করলে ওই আপনার শিক্ষা, ওই জ্ঞান আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার সক্ষম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই শিক্ষা থেকে বর্জন থাকুন, ওই তালিম নেওয়া থেকে বর্জন থাকুন। যেই তালিম, যেই শিক্ষা, যেই জ্ঞান, যেই ভুল শিক্ষা নেওয়ার পরে মানুষের কাছে ভুল তথ্য প্রয়োগ করবে, ওই শিক্ষা আপনাকে কখনো জান্নাতের পথ দেখাতে পারে না। যেই শিক্ষা নিয়ে আপনি সঠিকভাবে মানুষের কাছে ব্যর্থ করতে পারবে না, ওই শিক্ষা শিক্ষার মধ্যে গণ্য হবে না। এমন শিক্ষা থেকে বর্জন থাকুন যেই শিক্ষা নেওয়ার পরে আপনি গোপনীয়ভাবে কাউকে তথ্য অর্থ বুঝাবে, ওই তালিম নেওয়া থেকে বর্জন থাকুন, ওই শিক্ষা থেকে আপনি দূরে থাকুন, ওই শিক্ষাকে আপনি আঁকড়ে ধরুন, ওই শিক্ষাকে আপনি দিলের মধ্যে অ্যাকসেপ্ট করুন, ওই শিক্ষাকে আপনি দিলের মধ্যে গেঁথে নিন। যেই শিক্ষা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে যেই সত্যতা বাস্তব রূপে রূপান্তরিত রূপান্তরিত করতে পারবে, যেই শিক্ষা মানুষের কাছে বললে কোনো রকম সমস্যা দাঁড়াবে না, তেমনি কোরআন ও হাদিসের শিক্ষা নিন। যদি আজকে সঠিক বাস্তব রূপে কোরআন ও হাদিসের সঠিক যদি শিক্ষা নেওয়ার পরে যদি আপনি মানুষকে বার্তা দিন, তাহলে নিশ্চয়ই ওই বার্তা, ওই শিক্ষা আপনাকে জান্নাতের রাস্তা দেখাবে। সঠিক কোরআন ও হাদিসের শিক্ষা নেওয়ার পরে যদি মানুষকে সঠিক পথ দেখান, তাহলে নিশ্চয়ই ওই আপনার শিক্ষা, ওই তালিম আপনাকে আনামতা আলাইহিমের পথ দেখাবে। সঠিক মাসলা মাসাইলি শিক্ষা অর্জন করার পরে মানুষের কাছে সেটা তথ্য দিয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করতে পারলে নিশ্চয় ওই শিক্ষা, ওই জ্ঞান আপনাকে জাহান্নামের অগ্নি থেকে বাঁচাতে সক্ষম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো আজি জানে মহতারাম, শিক্ষা তেমনি নেন যেই শিক্ষা সিনা ফুলিয়ে সবার সামনে বলতে পারবেন, ওই শিক্ষা নেবেন না। যেই শিক্ষা মানুষকে গোপনীয়ভাবে শিক্ষা দেব ওই শিক্ষা কখনো নিয়েন না, ওই শিক্ষার মূল্য থাকবে না। আপনি এমন শিক্ষা নিলেন যেই মাসলা শিক্ষা নেওয়ার পরে অপরের কাছে ব্যর্থ করতে পারবেন না, বলতে পারবেন না, গোপনীয়ভাবে কাউকে বুঝাবেন, ওই শিক্ষা আপনার কোনো লাভবান হবে না। ওই শিক্ষা আপনি দোয়াল্লিনের পথে নিয়ে যাবে, ওই শিক্ষা আপনাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। আর এমন শিক্ষা নেবেন না, এমন তালিম নেবেন না, আর এমন কথা মানুষকে বলবেন না যেই কথা বলে আপনাকে জাহান্নামের পথের দিকে যেতে হবে। আমি আপনাদের বার্তা দিতে চাই, আমি আপনাদের বলতে চাই, এই জগৎটাই শেষ জগৎ নয়, এই দুনিয়াটাই শেষ দুনিয়া না। এই জগৎটা শেষ মনে করবেন না, এর থেকে জগৎ আরো আছে। আর যদি আপনি মনে করেন এই জগতে এটাই শেষ মনে করেন, এই জগৎটাই যদি আপনি ভালো হতে চান, মানুষের কাছে সবার কাছে যদি প্রিয় হতে চান, তাহলে আপনাকে গিরগিটি রূপ ধারণ করতে হবে। এই দুনিয়ায় যদি সবার কাছে প্রিয় হতে চান, সবার কাছে যদি আপনি ভালো হতে চান, তাহলে আপনাকে গিরগিটি রূপ ধারণ করতে হবে। আর যদি আখেরাতকে স্মরণ করে আপনার ভিতরে যদি খোদার ভীরু থাকে, তাহলে আল্লাহর কাছে প্রিয় হতে হলে, আল্লাহর কাছে আপনাকে মূল্যবান হতে হলে আপনাকে আয়নার রূপ ধারণ করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবেন মাওলানা এটা আবার কেমন কথা? জি ব্যাখ্যা দিব। পারবেন ভাই পঞ্চাশ একশো করে নবীর মহব্বতে শবে মেরাজের ফাতিহা অংশগ্রহণ করতে পঞ্চাশ একশো করে পারবেন না? আল্লাহ দিবে তা আলো ধন সম্পত্তিতে মাল দৌলতে বৃদ্ধি পাবেন ইনশাআল্লাহ। মনে হচ্ছে আমি মাসলা বা কোনো জিনিস বলছি তো মনে হচ্ছে কারো কারো মনে ভুল মনে হচ্ছে নাকি? ইনশাআল্লাহ ওই শিক্ষা নেইনি আর ওই শিক্ষা দিব না যেই শিক্ষা আপনাদেরকে ভুল পথে নিয়ে যাবে। ইনশাআল্লাহ ওই শিক্ষা দশ বছর পড়েছি মাদ্রাসায়, আরবি বইয়ের সঙ্গে সম্পর্ক রাখা চব্বিশ বছর হচ্ছে। ওই তালিম ওই শিক্ষা নেই না বা মানুষকে দিব না।
যেই শিক্ষা মানুষকে গজবের পথ দেখাবে ওই শিক্ষা মানুষকে দিব না, যেই শিক্ষা মানুষকে জাহান্নামের পথ দেখাবে। আল্লাহর কোরআন বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নারা, হে ঈমানদার বিশ্বাসীগণেরা, নিজে জাহান্নামের অগ্নি থেকে বাঁচো এবং মানুষকেও জাহান্নামের অগ্নি থেকে বাঁচাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই শিক্ষা, ওই তালিম আপনাদের সামনে পেশ করব, যেই শিক্ষা, যেই যেই মাসলা বললে মানুষের ভুল তথ্য ধরে মানুষের সামনে বলতে পারবে না, ওই মাসলা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। বানাওয়াট কথা বানিয়ে মাসলা বলবো। একটা আমি আজকে বললাম, অন্য মৌলবীর সামনে জিজ্ঞেস করবেন, ওই মাসলা ভুল বলবে, ওই মাসলা আপনাদের সামনে বলবো না, খোদা কি কসম। তো দুনিয়াতে মানুষের কাছে যদি প্রিয় হতে চান, মানুষের কাছে যদি ভালো হতে চান সবার কাছে, তাহলে গিরগিটি রূপ ধারণ করতে হবে। গিরগিটি দেখেছেন তো? তো গিরগিটি মাঝে মাঝে রং চেঞ্জ করে, রং পরিবর্তন করে, করে না? দেখবেন গিরগিটি সময় সময় রং পরিবর্তন করে। তো গিরগিটি যদি হয়ে এই দুনিয়াতে বসবাস করেন, তাহলে সবার কাছে ভালো হতে পারবেন। আপনার কাছে আপনার মতো, আমার কাছে আমার মতো, ওনার কাছে ওনার মতো, যার কাছে যেরকম যাবে ওর কাছে ওরকম রূপ ধারণ করবে, তাহলে ওই ব্যক্তিটা কিন্তু মানুষের কাছে সবার কাছে প্রিয় হতে পারবে, ঠিক না বল? তো মানুষের কাছে প্রিয় হতে গেলে সবার কাছে যদি ভালো হতে চান, মিথ্যুক ব্যক্তি, সত্য ব্যক্তি, সবার কাছে যদি ভালো হতে চান, তাহলে গিরগিটি রূপ ধারণ করে দুনিয়াতে বাস করতে হবে। আর যদি চান না আমি দুনিয়াকে আমি মান্যতা অতখানি দেই না যতখানি আল্লাহকে দেই, তাহলে আপনাকে আয়নার রূপ ধারণ করে থাকতে হবে। কেমন? আয়না এমন একটা জিনিস, যেই আয়নার সামনে দাঁড় হলে যে কালো থাকবে তাকে কালোই দেখাবে, যে সাদা রূপে থাকবে তাকে সাদা দেখাবে। যাই যে কোয়ালিটির লোক, যার চেহারা যেমন, আয়নার সামনে দাঁড় হলে তাকে তেমনি দেখাবে, পরিবর্তন দেখাবে না, দেখাবে দেখাবে না। তো আয়নার রূপ ধারণ করে যদি সত্য জিনিস যদি প্রয়োগ করতে পারেন, সত্য জিনিস যদি আপনি বলতে পারেন, আর সত্য জিনিস যদি অ্যাকসেপ্ট করতে পারেন, গ্রহণ করতে পারেন, তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে ধন্য হবেন, আল্লাহর কাছে মূল্যবান হবেন, আল্লাহর কাছে আপনার শান, আপনার কাছে আপনার আপনার আল্লাহর কাছে আপনার ইজ্জত, আপনার আল্লাহর কাছে আপনার ওয়াকার, আল্লাহর কাছে পরস্ফুটিত হবে, আরো বৃদ্ধি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা সপ্তম পারা সূরা আনআম আয়াত নাম্বার একুশের মধ্যে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেন, ওয়ামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। কোথায় বললাম? সপ্তম পারা সূরা আনআম আয়াত নাম্বার একুশ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা और उससे बढ़कर जालिम कौन जो अल्लाह पर झूठ बांधे। জালিম শব্দের অর্থ হচ্ছে অত্যাচারী। তো আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন সপ্তম পারা সূরা আনআমের একুশ নম্বর আয়াতে, ওয়ামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা और उससे बढ़कर জালিম কোন जो আল্লাহ पर ঝুট বাঁধে, তার থেকে জালিম অত্যাচার অন্যায় ব্যক্তি আর কে হতে পারে? আও কাযযাবা বিআয়াতিহি, ইয়া উসকি আয়াতোं को ঝুটলায়ে, অথবা আল্লাহর আয়াতকে মিথ্যায় পরিণত করবে, তার আয়াত পড়ে মানুষকে ভুল তথ্য দিবে, আল্লাহর কোরআনে আয়াত পড়ে মানুষকে ভুল ব্যাখ্যা দিয়ে ভুল পথে পরিচালিত করবে, তার থেকে জালিম অত্যাচারী আর কে হতে পারে? অতঃপর আল্লাহ বলছে ইন্নাহু লা ইফলিহুজ জালিমুন, বেশক জালিম ফালা না পায়েগা। নিশ্চয় যারা জালিম হবে, অত্যাচার হবে, অন্যায়কারী হবে, সত্যকে মিথ্যা বলবে, ওই ব্যক্তির থেকে ওই ব্যক্তি কখনো আল্লাহর কাছে প্রিয় হতে পারে না, ওই ব্যক্তি কখনো সত্য পথ মানুষকে দেখাতে পারে না। তো আজি জানে মহতরাম, সত্য পথে অবলম্বনকারী হতে হলে, সত্য পথে থাকতে হলে, সিরাতে মুস্তাকিম পেতে হলে, আনআমতা আলাইহিমের পথ পেতে হলে আমাদেরকে সত্য জিনিসগুলি মানুষের কাছে ব্যক্ত করতে হবে, তাহলে আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হাদিসে মুবারাকার মধ্যে নবী মুস্তাফা বলেছেন, তাদারুসুল ইলমে সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। তাদারুসুল ইলমে সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। এক ঘন্টা দ্বীনি ইলমের শিক্ষা চর্চা করা সারা রাত জাগ্রত থেকে অতিবাহিত করার থেকে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদারুসুল ইলমে সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা, এক ঘন্টা শিক্ষার চর্চা করা, এক ঘন্টা দ্বীনি ইসলামের জ্ঞানের চর্চা করা সারা রাত জাগ্রত থাকার থেকে উত্তম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কারণ জ্ঞান এমন একটা জিনিস, শিক্ষা এমন একটা জিনিস, যদি আমাদের ভিতরে শিক্ষার আলো না থাকে, শিক্ষা জ্ঞান যদি না থাকে, তাহলে আমরা যে কোনো সময় আমরা যে কোনো কাজ আমাদের সঠিকভাবে আমরা করতে পারবো না। এই জন্য নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়া মুসলিমা। অপর জায়গায় খুলবেন, অপর জায়গায় প্রথম পারা সূরা বাকারা আয়াত নাম্বার বিয়াল্লিশ। আমি যদি এই রিফারেন্স দেই আমার কথাটা হয় না, কিন্তু কেউ যদি এটা মৌখিক কথা বলে দেয় ওই কথাটা অ্যাকসেপ্ট করে নিচ্ছে, সেটা অ্যাকসেপ্ট করছেন, ভালো কথা মানছেন, ভালো মন্দ বিবেক বিবেচনা একটু তো করে দেখবেন যে কোনটা জিনিস সত্য কোনটা ভুল, এটা নির্ণয় করতে শিখুন, পার্থক্য করতে শিখুন, ইনশাআল্লাহ সঠিক পথে থাকবেন। আর কেউ একটা কথা বিনা দলিলে বিনা প্রমাণে একটা কথা বলে দিলে সেটাকে মানতে পারছেন, অথচ আমি এত রেফারেন্স দেওয়া সত্ত্বেও মনে হচ্ছে মৌলানা সাহেব আমাদেরকে ভুল দেখাচ্ছে। আজিজানে মোহতারাম, প্রথম পারা সূরা বাকারা আয়াত নাম্বার বিয়াল্লিশ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বললেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, और हक को बातिल के साथ ना मिलाओ, ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, और जानबूझकर हक না ছুপাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা পরিষ্কার প্রথম পারা খুলবেন, সূরা বাকারা খুলবেন, বিয়াল্লিশ নম্বর আয়াত দেখবেন, এটা লেখা রয়েছে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, এবং তোমরা তোমরা হককে মিথ্যার সঙ্গে কখনো মিশ্রিত করো না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে কখনো তোমরা মিশ্রিত করো না, মিল করো না। ওয়ালা তালবিসুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, और जानबूझकर হক না ছুপাও, তোমরা জেনে বুঝে সত্যকে কখনো ছুপিয়ে রাখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজি জানে মোহতারাম, তো আল্লাহ যাদেরকে জ্ঞান দিয়েছে আর বাস্তবিক যদি আয়না রূপ হয়ে থাকতে চায়, তাহলে ওই ব্যক্তি কখনো দুনিয়ার মানুষের সবার কাছে ভালো হতে চায় না। সে তাকে ভালোবাসুক বা না বাসুক, কিন্তু যে ব্যক্তি আল্লাহর ভয় রেখে, যে ব্যক্তি আখেরাতকে অর্জন করার জন্য, যে ব্যক্তির দিলের মধ্যে আল্লাহর খৌফ থাকবে, ওই ব্যক্তি সবসময় চাইবে যে সত্যটা মানুষের কাছে আমি ব্যর্থ করি, সত্যটা মানুষের কাছে আমি বলি, এটা সবসময় চাইবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকলকেই আমাদেরকে সঠিক পথের অবলম্বনকারী বানাক, সকলকে আমাদের ওই পথে পরিচালিত করুক যেই পথে চললে আল্লাহ এবং আল্লাহ রসুল সন্তুষ্টিত হবে, সেই পথে আমাদেরকে পরিচালিত করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।